হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আজকে আম্মু অপরাজিতা ফুলের চা বানাচ্ছে। এই ফুলের চায়ের বেশ কিছু উপকারিতা আছে, যেমন আপনার হজমের সমস্যা থাকলে কিংবা যদি উচ্চ রক্তচাপ থাকে, অথবা ধরুন আপনার কোনো কিছু মনে থাকে না ঠিকমতো, সেই ক্ষেত্রে এই ফুলের চা খুবই উপকারী এবং খুবই কার্যকর। এই ফুলের কী কী উপকারিতা আছে চায়ের, সেগুলো আমি বেশ কিছু স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করব, সেখানে আপনারা দেখতে পাবেন বেশ অনেক ধরনের উপকারিতা আছে। তো আম্মু আজকে এই চাটা বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে অপরাজিতা ফুলের চা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তচাপ কমায়। সেই সাথে দেখতে পাচ্ছেন আম্মু প্রথমে অপরাজিতার ফুলগুলোকে গরম পানিতে দিয়ে দিল সেদ্ধ করার জন্য। মাত্র 3-4টা ফুল হলে কিন্তু হয়ে যায়। সাথে আম্মু কিছু আদার কুচিও দিয়ে দিল। আদার কুচি দিলে যেটা হবে যে আপনার কিছু ফ্লেভার অ্যাড হবে, একই সাথে এখানে কিন্তু বেশ একটা ভালো সুঘ্রাণ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ফোটানোর পর এই চাটা কিন্তু দেখতে একদম নীল হয়ে গেছে। এটা কিন্তু খুবই দারুণ স্বাস্থ্যের জন্য উপকার। একই সাথে আপনার যদি উচ্চ রক্তচাপ কিংবা ব্রেনের সমস্যা থাকে সেগুলোর ক্ষেত্রেও খুবই উপকারী। তো এইভাবে আপনারা চাইলে এরকম একটা অপরাজিতা ফুল গাছ কিনে সেটার চা খেতে পারেন রেগুলার। এগুলো আপনার রক্তচাপ যেমন কমাতে সাহায্য করবে, একইভাবে কিন্তু আপনার মস্তিষ্কের জন্য খুবই উপকারী, আপনার স্মৃতিশক্তিও এটি বাড়াবে। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন চাটি দেখতে কেমন হলো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।